গার্ডেন রিচের বাড়ি ভেঙে পড়ার ঘটনায় এখনও টাটকা, তার মধ্যেই নতুন বিপত্তি সামনে এলো। এবার বউবাজারে ভেঙে পড়ল পুরনো বাড়ির একাংশ। রামকানাই অধিকারী লেনে বাড়ি ভাঙার কাজ চলছিল, আর বিপত্তি ঘটেছে বলেই খবর সেখানে। আজ মঙ্গলবার সকালে বউবাজারের একটি পুরনো বাড়ির দেওয়াল সহ ঘরের একাংশ হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায়। ক্ষতিগ্রস্ত বাড়ির বাসিন্দাদের অভিযোগ, নিয়ম না মেনে পাশের বাড়ি প্রমোটারি করার জন্যই এমন সমস্যায় পড়তে হলো তাদের। গার্ডেন রিচের ঘটনায় 15 দিনের মাথায় নতুন বিপদে বউবাজারের বাসিন্দারা। এদিকে বাড়ি ভাঙার কাজ চলছিল সেখানে, আর ভাঙল পাশের বাড়ির দেওয়াল। এই ঘটনার জেরে আশেপাশে বেশ কিছু বাড়ির দেওয়ালে ফাটল ধরে গিয়েছে। আতঙ্কিত হয়ে পড়েছে বহু মানুষ, বাড়ি ছেড়ে রাস্তায় নেমে এসেছেন তারা। প্রমোটার নিয়ম না মেনেই কাজ করছিল বলে এই বিপত্তি বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকা জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। স্থানীয় কাউন্সিলরের হস্তক্ষেপে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা।
দেখুন, একটা ফাঁকা জমিতে নতুন ডেভেলপমেন্ট করা এক জিনিস, উত্তর কলকাতার একই দেওয়ালে দুটো বাড়ি এরকম একটা একেবারে গা ঘেঁষাঘেঁষি করে যেসব বাড়ি, সেখানে একটা কনস্ট্রাকশন করা আরেক জিনিস। এখানে যেটা দেখছেন আপনারা, একই দেওয়ালে দুটো বাড়ির একটা পার্ট রিকনস্ট্রাকশন প্ল্যান এরা পেয়েছে। সেই রিকনস্ট্রাকশন প্ল্যানের বেসিসে এরা বাড়ি ভাঙছিল। এখানে গড়ার কার কিছু হয়নি, বাড়ি ভাঙছিল এবং বাড়ি ভাঙতে গিয়ে ঠিক আরেক দেওয়ালে বাড়ি একটা অংশ আজকে ধসে যায়। এর আগেও যখন বাড়ি ভাঙা নিয়ে আমার কাছে অভিযোগ এসেছিল, প্রমোটারের লোকজনকে ডাকাও হয়েছিল এবং এই বাড়ির যারা প্রতিনিধি তারাও ছিলেন, তাদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে ভাঙার কাজ যখন করবেন অত্যন্ত সচেতনভাবে করতে হবে, যাতে পাশের বাড়ির লোকের কোনো অসুবিধে না হয়। এবং সেটা তাদেরকে একেবারে সামনাসামনি, এমন নয় যেটা আমি বলেছি এবং এই বাড়ির পাশের বাড়ি যেটা ক্ষতিগ্রস্ত বাড়ি তাদের প্রতিনিধিদের সামনেও সে কথা বলা হয়েছে। কিন্তু যা হয়, দুর্ঘটনা তো আর বলে আসে না, ওই তারা হয়তো কেয়ারলেসলি করছে। আর সবসময় মিস্ত্রিরা তারা ভাবছে মনে হয় ধমাধম ভাঙতে হবে, কম দিনের মধ্যে বাড়ি খাড়া করতে হবে। ফলে ভাঙার কোনো রেগুলেটিং কিন্তু আমাদের আইনে নেই।